আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একই ভিডিওতে চারটি ভিন্ন স্বাদের পরোটা রেসিপি। প্রথমেই থাকছে ঢাকায় পরোটা, তারপরে দই পরোটা, ডিম পরোটা আর সবশেষে থাকছে রুমালি পরোটা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে, হুবহু দোকানের মতো তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে ঢাকায় পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো দুই কাপ ময়দার মধ্যে এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, আর তার সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে পরোটাগুলো কিন্তু খুব একটা মিষ্টি হবে না, কিন্তু খেতে দারুণ লাগবে। তো এবার পরোটাগুলোর মধ্যে একটু খাস্তা ভাব নিয়ে আসার জন্য আমি এখানে চার টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। ঘি দিয়ে ময়ান দিয়ে নিলে কিন্তু পরোটাগুলো খেতে দুর্দান্ত লাগে। তবে ঘি বা তেল যাই দেন না কেন, পরোটাগুলো কিন্তু খুবই খাস্তা তৈরি হবে। তো দেখুন, ময়দাটা যখন মাখিয়ে নেওয়ার পর হাতের মধ্যে চাপ দিলে এরকম মুঠো হয়ে যাবে, তখনই বুঝতে হবে আমাদের পারফেক্ট ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটা মেখে নেব। তো ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি এখানে হালকা গরম পানি নিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে, ময়দাটা যেন অনেকটা নরম না হয়ে যায়। তো যেহেতু ময়দাটা আমি মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রাখবো, তাই একটু শক্ত করে মেখে নেব, কারণ ময়দাটা রেস্টে রাখার পর অনেকটাই নরম হয়ে যায়। তো দেখুন, ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে ময়দাটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো ততক্ষণে বাকি কাজগুলো করে নিতে হবে। তো আলাদা একটা প্লেটের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তো অবশ্যই কর্নফ্লাওয়ার নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে এই পরোটাগুলো অনেকটাই মুচমুচে হবে। তো কর্নফ্লাওয়ারের মধ্যে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলের জায়গায় আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো এবার এই কর্নফ্লাওয়ারটাকে একটু ঘন করে মিশিয়ে নিতে হবে। তো কর্নফ্লাওয়ারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, একটু ঘন করে কিন্তু কর্নফ্লাওয়ারটাকে দেখুন মিশিয়ে নিয়েছি। তো মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। তবে ঢাকায় পরোটাগুলো তৈরি করে নেবেন সেগুলো আপনাদের দেখিয়ে দিই। তো ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো দশ মিনিট রেস্টে রাখার পর ডোটা দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নেব। তো পরোটাগুলো আপনারা যত বড় করে বানাতে চাচ্ছেন তত বড় করে লেচি কেটে নেবেন। তো দোকানের থেকে একটু ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, যেহেতু আমি ছোট ছোট করে একটু বানাবো। তো বন্ধুরা, এই ঢাকায় পরোটা তৈরি করার জন্য বেলে নেওয়া থেকে শুরু করে ভাজা পর্যন্ত এই ছোট ছোট টিপসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলেই পারফেক্ট ঢাকায় পরোটা তৈরি করতে পারবেন।
তো আমি বেলে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। ময়দা দিয়ে বেলে নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে কিন্তু পরোটাগুলো দোকানের মতোই মুচমুচে তৈরি হবে। আর এই পরোটাটাকে অতিরিক্ত পাতলা করে না বেলাই ভালো, খুব বেশি পাতলাও হবে না, আবার অনেকটা মোটাও থাকবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে কর্নফ্লাওয়ার তেলের একটা ব্যাটার রেডি করে রেখেছিলাম সেটাই এক থেকে দুই চামচ দেব, দিয়ে ভালোভাবে রুটির চারিদিকে মাখিয়ে নেব। তো হাত দিয়ে রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে রুটির মধ্যে থেকে নিচের দিকটা এক সাইড কেটে দিতে হবে। তো ঠিক যেমন আমরা লাচ্ছা পরোটার জন্য রোলটা করে থাকি, ঠিক সেইভাবে কোণের মতো করে রোল করে নিতে হবে। আর দেখুন রোলটা কিন্তু খুব বেশি চেপে চেপে করছি না, একটু আলতো হাতে করে নিতে হবে। তো রোলটা করা হয়ে গেলে এই নিচে দিকটাকে একটু ভালোভাবে মুড়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে যখন মুড়ে নেওয়া হয়ে যাবে আর এই রোলটা পুরো কোণের মতো লাগছে। তো এবার এটার এক সাইডটাকে কেটে দিতে হবে, তাহলেই আমাদের ঢাকায় পরোটা তৈরি হবে। আমরা প্রায় কম বেশি সকলেই কিন্তু ঢাকায় পরোটা বানাতে জানি। তো যারা জানে না তাদের জন্য আমি একটু ভালোভাবে বলে দিই। এইভাবে কেটে নেওয়ার পর অল্প করে একটু তেল মাখিয়ে এটাকে আলতো হাতে হাতে চাপ দিয়ে এইভাবে করে একটু লই তৈরি করে রাখতে হবে। তো ঢাকায় পরোটার বিশেষত্ব হলো ঢাকায় পরোটাগুলো যখন ভাজবো ওপরের লেয়ারগুলো যেন খুলে যায় আর একটু গর্ত হয়ে যায়। তো ঢাকায় পরোটা ওইভাবে তৈরি করে নেওয়ার জন্য কিন্তু আমাদের এইভাবে লেচিগুলো রেডি করে নিয়ে রেস্টে রাখতে হবে। আর যেটুকু অংশ কেটে বাদ দিয়ে দিয়েছিলাম সেটা আরও একটা লেচির মধ্যে নিয়ে ভালোভাবে লই তৈরি করে নেব। তো ঠিক একইভাবে আমি সবগুলো লই তৈরি করে নিয়েছি। সবগুলো যখন লই তৈরি করা হয়ে যাবে, প্রথমে যেটা তৈরি করেছিলাম সেটাই বেলে নেব। তো দেখুন বেলে নেওয়ার জন্য কিন্তু এখানে ছোট্ট টিপস আছে। তো হাত দিয়ে চারিদিকটা অল্প অল্প করে চাপ দিচ্ছি, মধ্যের জায়গাটা কিন্তু আলতো হাতে বেলে নিতে হবে। তো এবার একটা বেলনির সাহায্যে আমি আলতো হাতে রুটিটাকে বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার পর দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবার ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। আর ভাজার সময় অবশ্যই তেলটাকে মধ্যেখানে এইভাবে করে ছিটকে ছিটকে দিবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলে আসবে আর মধ্যের জায়গাটা এরকম ফাঁকা দেখা যাবে। তো অবশ্যই এই কাজটা করবেন, তাহলেই কিন্তু পারফেক্ট ঢাকায় পরোটা তৈরি হবে। আর ঢাকাই পরোটার বিশেষত্বই হলো এই মধ্যের জায়গাটা খুব সুন্দরভাবে ফাঁকা হয়ে ফুলে উঠবে আর লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওপরের দিকটা ভাজা হয়ে গেছে তেল ছিটকে ছিটকে, অপর দিকটাও হালকা ভেজে নিয়েছি। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে বেলেছি তাই কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ভাজারও দরকার নেই, এটা এমনিতেই অনেকটা মুচমুচে হয়ে যাবে। আর তেলটা ছেঁকে নেওয়ার জন্য এবার এই পরোটাটাকে উল্টো দিক করে এভাবে ধরলেই তেলটা খুব সুন্দরভাবে নিচে দিয়ে পড়ে যাবে। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল।
আর দেখুন পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আপনাদের আরও একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে পরোটাটা দেওয়ার পর এইভাবে ওপর থেকে তেলকে মধ্যের জায়গাটায় ছিটকে ছিটকে দিতে হবে। অল্প করে একটু তেল তুলে তুলে দেখবেন মধ্যেখানে দিলেই খুব সুন্দর পরোটার মধ্যে থেকে লেয়ারগুলো খুলে আসছে। তারপর উপরের দিকটা হালকা ভেজে নেওয়ার জন্য উল্টে দিয়েছি। তো বন্ধুরা, আরও একটি পারফেক্ট ঢাকায় পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এই রকমই সবগুলো পরোটাই ফুলকো লেয়ারযুক্ত তৈরি হবে আর হুবহু দোকানের মতোই কিন্তু তৈরি হয়েছে। আপনারাও এই রকম পারফেক্ট ঢাকায় পরোটা তৈরি করে নিতে পারবেন যদি আমার এই ছোট ছোট টিপসগুলো ফলো করে তৈরি করে নেন। তাহলে বন্ধুরা, আজকের এই পারফেক্ট ঢাকায় পরোটা তার সাথে টেস্টি ছোলার ডালের তরকারি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার অল্প করে ডালের তরকারি নিয়ে পরোটার মধ্যে জায়গাটায় দিয়ে পরিবেশন করে নিন। আর দেখুন কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, ঢাকায় পরোটা তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের দুর্দান্ত টেস্টের দই পরোটা তৈরি করে দেখাবো। দই লুচি তো আপনারা অনেকে বানিয়ে খেয়েছেন, কিন্তু দই পরোটা কখনো এইভাবে বানিয়ে খেয়েছেন? একবার বানিয়ে খেয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। যেমন সফট নরম তুলতুলে, তেমনই ভেতরে অসংখ্য লেয়ারযুক্ত। তাহলে পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে মিষ্টি দই থাকলে মিষ্টি দইও নিতে পারেন। এবার এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি কারণ টক দই দিয়েছি, যদি মিষ্টি দই হয় তাহলে চিনি না দিলেও চলবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, আর তার সাথেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা, হাফ চামচের থেকেও কম। আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত দুধটাকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। আর যদি আপনারা পরোটাগুলো অল্প করে বানাতে চাচ্ছেন তাহলে দইয়ের সঙ্গে প্রথমে ময়দাটাকে মেখে নিয়ে তারপরে অল্প করে দুধ লাগলে দিয়ে মেখে নেবেন। তো আমি এখানে দেড় কাপ পরিমাণ প্রথমে ময়দা দিয়ে দিচ্ছি, তারপরে ময়দাটাকে মেখে নেব। আর লাগলে আরও হাফ কাপ পরিমাণ ময়দা পরে দিয়ে দেব। যেহেতু আমি ডোটা একটু নরম করে মেখে নেব তাই প্রথমে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। আর এই পরোটাগুলো তৈরি করার জন্য কিন্তু ময়দাটা একটু নরম করে মেখে নিতে হবে। তো দেখুন প্রথমে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব।
তাছাড়া বন্ধুরা, আপনারা যদি ময়দাটা শুধুমাত্র দই দিয়েই মেখে নিতে চান তাও কিন্তু হবে। তো দেখুন, ময়দাটা কিন্তু আমি অনেকটা নরম করে মেখে নিয়েছি, তাই হাতের মধ্যেও লেগে লেগে আসছিল। তো সেই জন্য অল্প করে একটু তেল দিয়ে ময়দাটা ভালোভাবে মথে নিচ্ছি, তাহলে হাতের মধ্যে আর লেগে আসবে না। আর খুব সুন্দর সফট অনেকটাই নরম করে ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। তো মেখে নেওয়ার পর সাথে সাথে ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে লেচিগুলো কেটে নেবেন, ছোট অথবা বড় করে। তো আমি লেচিগুলো একটু মিডিয়াম সাইজের করেই কেটে নিচ্ছি। আর যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া আছে, তাই কিন্তু ডোটা অনেকটাই নরম তৈরি হবে আর অনেকটা ফ্লাফি হবে। তো দেখুন, লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লই তৈরি করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো লই রেডি করা হয়ে গেছে। তো কয়েক মিনিটের জন্য আমি লইগুলোকে ঢেকে রাখছি। আর অন্যদিকে আলাদা একটা প্লেটের মধ্যে অল্প করে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, মানে দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর তার সাথেই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ক্রিমের মতো ব্যাটার তৈরি করে নিতে হবে। তো খুব বেশি ঘন না, একটু পাতলা করে ক্রিমের মতো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও নিতে পারেন। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে লইগুলো রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি রুটি বেলে নেব। তো এগুলো কিন্তু কর্নফ্লাওয়ার ব্যাটারটা রেডি করা পর্যন্তই আমি রেস্টে রেখেছিলাম। তো রুটি বেলে নেওয়ার জন্য আমি এখানে অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। পরোটাগুলো আমি তেল দিয়ে বেলে নেব, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তো বড় করে আর অনেকটা পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। তো দেখুন, আমি যতটা সম্ভব বড় করে আর অনেকটা পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। তার ওপরে এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে হাত দিয়ে রুটির ওপরে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর অল্প করে একটু চারিদিকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে যদি কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ দেওয়ার পর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু যে পরোটার মধ্যে আমি একটা লেয়ার দেব সেটা খুব সহজেই খুলে আসবে। তো দেখুন, ময়দা দেওয়ার পর আমি কিন্তু এই রুটিটাকে আট ভাগে ভাগ করে নেব। তো আমি কাজটা কিভাবে করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার রুটিটার মধ্যেখানে একটার পর একটা লেয়ারগুলো রেখে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে লেয়ার করেই কিন্তু আমি আপনাদের সঙ্গে একবার ডিম পরোটা রেসিপি শেয়ার করেছিলাম, আর আপনারা সেটাতে কিন্তু অনেক ভালোবাসাও দিয়েছেন। যদি লেয়ারযুক্ত ডিম পরোটাটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। তো দেখুন, লেচিটা রেডি করে নেওয়ার পর একইভাবে সবগুলো লেচি রেডি করে নিতে হবে। এবার আমাদের এই লেচিগুলোকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তাহলে পরোটাগুলো বানাতে দেখবেন খুবই সুবিধা হবে, এই লইগুলো আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে। তো লইগুলো রেস্টে রাখা পাঁচ মিনিট মতো হয়ে গেছে। প্রথমে যে লইটা রেডি করেছিলাম সেটা থেকে প্রথমে পরোটাটা তৈরি করে নেব। তো এবার কিন্তু তেল ময়দা আর কিছুই লাগবে না, এমনিতে পরোটাটা বেলে নেওয়া হয়ে যাবে।
তো দেখুন আলতো হাতে আমি পরোটাটা বেলে নিচ্ছি আর একটু মোটা রেখে পরোটাটা তৈরি করে নেব। তো দেখুন পরোটাটা কিন্তু আমি গোল করে একটু মোটা রেখেই বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে পরোটাটাকে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার জন্য প্যানের মধ্যে আমি কোনো রকম তেল দিইনি, প্যানটা হালকা গরম করে পরোটাটা দিয়ে দিয়েছি। একদিকটা যখন সেঁকে নেওয়া হয়ে যাবে উল্টে দিয়ে অপর দিকটাও সেঁকে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে একটু উল্টে পাল্টে আবারও ক্রিস্পি করে ভেজে নেব। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর দেখুন পরোটাটা চেপে চেপে সেঁকে নিলে খুব সুন্দর ফুলে উঠছে। তো দেখুন একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা পরোটা সেঁকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আবারও একটা পরোটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। নিচের দিকটা হালকা সেঁকা হয়ে গেলে উল্টে দিয়েছি। এই পরোটাগুলো বানাতেই যদি একটু সময় লাগে, কিন্তু ভাজতে একটুও সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই আপনার পরোটাগুলো ভেজে নিতে পারবেন। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন, তাহলে পরোটাগুলো অনেকটাই ক্রিস্পি তৈরি হবে উপর থেকে, আর ভেতর থেকে অনেকটাই সফট নরম। তো দেখুন বন্ধুরা, আরও একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের এই দই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো আমি এখানে তিনটা পরোটা তৈরি করে নিয়েছি। তারপর পরোটাগুলোকে হাত দিয়ে একটু করে ফাটিয়ে দিচ্ছি। একটু হালকা গরম থাকা অবস্থায় এভাবে করে ফাটিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে পরোটার মধ্যে থেকে লেয়ারগুলো খুলে আসছে। আর এইভাবে গরম গরমই না করলে কিন্তু লেয়ারগুলো খুব সহজে খুলে আসবে না। বাকি পরোটাগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে ফাটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, পরোটাটা ওপর থেকে কতটা ক্রিস্পি আর ভেতর থেকে কতটা সফট হয়েছে। এবার আমি আপনাদের একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সফট আর কতটা লেয়ারযুক্ত হয়েছে। পরোটাগুলো এতটা নরম তুলতুলে লেয়ারযুক্ত হবে যে আপনারা দুই দিন পর্যন্ত রেখে দিলেও পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে থাকবে। তাছাড়া এতটা টেস্টি হয় যে খালি মুখেও খেয়ে নেওয়া যাবে। তাহলে বন্ধুরা দই পরোটা তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের একটু অন্যরকম পদ্ধতিতে ডিম পরোটা তৈরি করে দেখাবো। বাচ্চাদের স্কুলের জন্য একটু অন্যরকম টিফিন বানিয়ে দিতে চাইলে এইভাবে ডিম পরোটাটি বানিয়ে দিতে পারেন। এই টিফিন রেসিপিটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও দুর্দান্ত টেস্টের হয়। চাইলে একবার হলেও বানাতে পারেন। তো এই পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর তার সাথেই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিলে দেখবেন পরোটাগুলো খেতে দারুণ লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ওই হাফ কাপ পরিমাণই ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি, তাই হাফ কাপ পরিমাণই কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে অথবা কাঁটা চামচ দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর ব্যাটারটাকে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এবার দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘনও হবে না, একটু পাতলা করেই তৈরি করে নিয়েছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন নেই। এবার ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে এদিকে আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। আমি এখানে দুটো পরোটা তৈরি করে নেব, সেই জন্য দুটো ডিম ভেঙে নিচ্ছি। তবে পরোটার অনুযায়ী কিন্তু আপনারাকে ডিম ভেঙে নিতে হবে। এবার এখানে অল্প করে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সাথেই ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর তারপর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর তার সাথেই লবণ দিয়ে দেব। আর এই ডিমের টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেওয়ার পর ডিমটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পরোটাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্যানটাকে আগে থেকে হালকা গরম করে নিয়ে প্যানটাকে একটু তেল দিয়ে মুছে নিয়েছি। তারপর দুই চামচ ব্যাটার দিয়ে দেব। আর দেখুন খুব সুন্দর গোল একটা রুটির শেপে চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলে দেখবেন কিছুক্ষণের মধ্যে ওপরের দিকটা খুব সুন্দর শুকিয়ে আসছে। দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তারপর এটাকে উল্টে দেব। তো একদিকটা দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। উল্টে দিয়েও একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি, আর অপর দিকটাকেও খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু সেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা রুটিটা কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো অপর দিকটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি রুটিটাকে তুলে রাখবো। রুটিটা তুলে নেওয়ার পর প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে টমেটোর পিস দিয়ে দিচ্ছি।
আমি এখানে টমেটোগুলোকে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। তো এখানে তেলের মধ্যে চারটে মতো পিস দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ দিতে চান ততটা দিয়ে দেবেন। তো পিসগুলোকে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। খুব বেশি কালার আসা পর্যন্ত না ভাজলেও হবে, হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে আপনারা যদি এই পরোটার মধ্যে টমেটো না দিতে চান, না দিলেও চলবে। তো দেখুন টমেটোগুলো কিন্তু হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা রেডি করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে চামচে নিয়ে এভাবে টমেটোর চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। গোল করে রুটির মতো করে ছড়িয়ে দিতে হবে যেন টমেটোটাকে এই ডিমে ভালোভাবে কোট করে নেয়। তো দেখুন খুব ভালোভাবে চারিদিকে কিন্তু ডিমটাকে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে ডিমটা টমেটোর চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর আগে থেকে সেকে রাখা পরোটাটাকে দিয়ে দেব। তারপর আলতো হাতে পরোটাটাকে ডিমের সঙ্গে চেপে চেপে এইভাবে দিতে হবে যেন পরোটাটা ডিমের সঙ্গে ভালোভাবে সেট হয়ে যায়। আর অবশ্যই এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে। তারপর ডিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এবার এই পরোটার এক সাইডে একটু বেশি পরিমাণে শসা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে অল্প করে একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু লেবুর রসও দিতে পারেন। এবার এখানে কয়েকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো গোল গোল করে কেটে রেখেছিলাম, তো তিনটে মতো পেঁয়াজের পিস দিয়ে দিলাম। তারপর ওপর থেকে টমেটো সস দিয়ে দেব। অবশ্যই টমেটো সসও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাটা খেতে আরও অনেক বেশি টেস্টি মনে হবে। তো অল্প করে টমেটো সস দেওয়ার পর এবার এখানে দিয়ে দেব চিজ। তো এখানে চিজটাকে আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজ দেওয়ার জন্যই কিন্তু বাচ্চারা এই পরোটাগুলো অনেকটাই মজা করে খাবে, তাই হাতের কাছে থাকলে অবশ্যই চিজ দেওয়ার চেষ্টা করবেন। তো চিজ দেওয়ার পর এবার এই পরোটাটাকে আমি ভাজ করে নেব। তো আলতো হাতে ভাজ করে নিয়ে এবার এই পরোটাটাকে একটু সেঁকে নিলেই হয়ে যাবে। তো দেখুন পরোটার এই দিকটাও কিন্তু খুব সুন্দর সেঁকা হয়ে গেছে, সেই জন্য আমি পরোটাটাকে না উল্টে এইরকম একদিক করে ভাজ করে তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা ডিম পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে দুই চামচ ব্যাটার দিয়ে দেব। তারপর ওপরের দিকটা শুকিয়ে আসলে এটাকে উল্টে দিয়েছি। একটু ভালোভাবে সেঁকে তুলে নিতে হবে। তারপর প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়ে চার পিস টমেটো দিয়ে দিচ্ছি।
তারপর টমেটোটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে এবার এই ডিমের মিশ্রণটা চারিদিকে গোল করে ছড়িয়ে দিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা পরোটাটা ডিমের ওপর দিয়ে একটু চেপে চেপে ভেজে নিয়ে উল্টে দিতে হবে। তারপর এর ওপর থেকে অল্প করে শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ, চাট মশলা, টমেটো সস আর চিজ দিয়ে ভালোভাবে এটাকে ভাজ করে নিলেই কিন্তু দারুণ টেস্টি পরোটা তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই দারুণ টেস্টি চিজি ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে পরোটাগুলো বানিয়ে চাইলে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারে বা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, এবার আমি পরোটাটাকে এভাবে পিস পিস করে কেটে পরিবেশন করে নিচ্ছি। আর এই পরোটার ভেতরটা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, ডিম পরোটা তো তৈরি করা হয়ে গেল। এবার সবশেষে আমি আপনাদের রেশমি পরোটা তৈরি করে দেখাবো। যদি দুপুরে রান্না করার সময় আলু সেদ্ধ করে রাখেন তাহলে রাতের ডিনারে ঝটপট এরকম তুলোর মতো নরম তুল তুলে রেশমি পরোটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এখানে একটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিতে হবে, একেবারে মিহি করে গ্রেট করে নিতে হবে যেন এই আলুর মধ্যে একটুও দলাভাব না থাকে। তো আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন, আলুটা আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবারে আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটু চিনিও দিয়ে দেব, তাহলে পরোটাগুলো খেতে দারুণ লাগবে। খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু পরোটাগুলো খেতে দারুণ লাগবে। সামান্য পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি, একটু করে রসুন কুচিও দিয়ে দিয়েছি, সাথে অল্প করে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যদি বাচ্চারা খায় তাহলে চিলি ফ্লেক্সটা বাদ দিতেও পারেন। এবার অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। তো প্রথমে এক কাপ পরিমাণ ময়দাটা আমি একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবো। এখানে আমি একটা বড় সাইজের সেদ্ধ আলু নিয়েছি, আলুটা দিয়েই কিন্তু ময়দাটা মাখতে হবে। এখানে কোনো রকম পানি দিয়ে ময়দাটা মাখবো না। তো প্রথমে অল্প করে একটু ময়দা দিয়ে দিয়েছি, সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও অল্প করে ময়দা দিয়ে দিয়েছি। তো এখানে আমার পুরো এক কাপ পরিমাণ ময়দা লাগেনি, এতেই কিন্তু হয়ে গেছে। সামান্য পরিমাণ ময়দা আমি রেখে দিয়েছি, দেখুন এটা আর দেব না, একটু নরমই হবে এই ডোটা, খুব বেশি শক্ত হবে না। তো ডোটা আমার রেডি করা হয়ে গেছে। এবার ওপরে একটু করে তেল দিয়ে দেব।
এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার ডোটাকে একটু ভালোভাবে মথে নেব, তেলটা যেন পুরো ময়দার মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটা থেকে এবার আমি কয়েকটা লেচি কেটে নেব। আর এই ডোটা কিন্তু অনেকটা নরমই হয়। তো ছোট ছোট করে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা লেচি কেটে নেবেন। আর এই রেশমি পরোটাগুলো একটু পাতলা পাতলা করেই তৈরি করতে হয়, তাই লেচিগুলো একটু ছোট ছোট করে কাটাই ভালো, তাহলে অনেকটা পাতলা পাতলা করে তৈরি করে নেওয়া যাবে। এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। দেখুন খুব সুন্দর করে লই তৈরি করে নিয়েছি। এবার এটাকে শুকনো ময়দাতে একটু ভালোভাবে কোট করে নিয়ে পাতলা করে রুটি বেলে নেব। পরোটাগুলো বেলে নেওয়ার সময় কিন্তু ময়দার পরিমাণটা একটু বেশি লাগতে পারে, কারণ এই লেচিগুলো অনেকটা আঠালো আর অনেকটা নরম হয়। তাই অল্প অল্প করে ময়দা বারে বারে দিয়ে আমি পাতলা করে রুটি বেলে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি। আর এই রুটির ওপর এক্সট্রা যে ময়দাটা লেগে আছে সেটা হাতের সাহায্যে একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে গরম প্যানের মধ্যে দিয়ে দেব। আপনারা প্যান বা তাওয়া যেটাতেই তৈরি করে নেন না কেন একটু প্রথমে ভালোভাবে গরম করে নেবেন। তারপর পরোটার একদিকটা খুব সুন্দর হয়ে হয়ে আসলে এটাকে উল্টে দিয়েছি। আর উল্টে দেওয়ার পর অল্প করে একটু তেল দিয়ে দেব। এখানে কয়েক ফোঁটা মতো তেল দিয়েছি। পরোটাগুলো তৈরি করার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। অপর দিকেও কয়েক ফোঁটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে সেঁকে নেব। একটু খুব সুন্দর কালার চলে আসলে পরোটাটাকে তুলে নেব। তো দেখুন পরোটা কিন্তু খুব সুন্দর করে সেঁকে নেওয়া হয়ে গেছে। তো একটা পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের পরোটাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। রাত্রে বানিয়ে রেখে সকালে খেলেও কিন্তু তুলোর মতো নরম তুলতুলেই থাকে, একটুও শক্ত হবে না। আর পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি পরোটাগুলোকে চিকেন ভর্তার সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। এবার একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট নরম তুলতুলে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।